নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো পেঁয়াজ পার্শ্বে। বাজার থেকে পার্শে মাছ কিনে নিয়ে এসেছিল, সেই মাছকে আমি ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। বন্ধুরা, আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। পার্শে মাছে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো খুব বড় সাইজের ছিল না, কিন্তু খেতে খুব সুন্দর ছিল, খুব স্বাদ মাছগুলোর। আপনারা একদিন অবশ্যই রেসিপিটা ট্রাই করে দেখবেন। মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলেই একটু কালো জিরে আর গোটা জিরে ফোড়ন দিয়েছি। দিয়ে কিছু আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, সেই আলুগুলোকে দিয়ে দিয়েছি তেলের ওপরে, দিয়ে ভালো করে তেলের সাথে ভাজবো। কিছু পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, সেটাও এই আলুর মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আলুর সাথে একসাথে ভেজে নেব। আলু আর পেঁয়াজ ভালো করে ভাজার জন্য আমি এতে নুন আর হলুদ দিয়েছি, আর রেগুলারের কিছু মশলাও এর মধ্যে দিয়ে দেব। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়েছি। আর দিয়েছি কয়েকটা টমেটো, যেটা আমি সরু সরু করে কুচি করে কেটে নিয়েছিলাম, দিয়ে ভালো করে এবার ভেজে নিচ্ছি। এবার রেগুলারের মশলাগুলো অ্যাড করে দেব। দিয়েছি আদা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আলুর সাথে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি এতে জল দিয়ে দেব। শুধু পেঁয়াজ দিয়ে রান্না করলেও যেমন মাছটা ভালো লাগে খেতে, কিছু আলু দিলেও এটা খেতে ভালো লাগে। আপনারা একদিন আলু দিয়ে ট্রাই করে দেখবেন। আর হ্যাঁ, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। ঝোল ভালো করে ফুটে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিয়েছি, দিয়ে আবার কয়েকটা কাঁচা লঙ্কা চেরা সেটা দিয়ে দিয়েছি। ঝোলটা একটু ঘন হয়ে গেছে, গামাখা গামাখা, তখন নামিয়ে নিয়েছি। দেখুন তো বন্ধুরা, ফাইনাল লুকটা কেমন এসেছে। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।